আমরা এখন কথা বলবো এই বেগুন ক্ষেত নিয়ে। এই কাঁটাযুক্ত বেগুন, এই যে প্রত্যেকটা গাছে দেখতে পারতেছেন অনেক কাঁটা। বেগুনগুলো কি একটু বেশি মজা লাগে?
হ্যাঁ।
আমি শুনছি কাঁটাযুক্ত বেগুন যেগুলো আছে সেগুলো একটু বেশি মজা লাগে।
হুম, অবশ্যই।
ক্ষেতটাও ক্ষেতটা অন্যজনের, কিন্তু আমরা দেখাচ্ছি,
কি কিভাবে ধরছে, কিভাবে ধরছে,
কেউ আমাদেরকে চোর না বললেই হয়।
কিভাবে ধরছে বেগুন? ওই যে, এই যে,
হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন বেগুন, অনেকটা পরিমাণ বেগুন। এই গাছগুলাতে অনেক ফলন হয়েছে, অনেকটা পরিমাণ বেগুন।
খুব ভালো। কিভাবে ধরছে তুমি?
হ্যাঁ, গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
গাছ শুয়া পড়ছে, তাও গাছ শুয়া পড়ছে, তাও বেগুন ধরা বাকি নাই।
হ্যাঁ, দেখতে পারতেছেন এই গাছগুলো কিন্তু শোয়া, এই গাছগুলো কিন্তু শোয়া, কিন্তু এই গাছগুলো যদি আমি উঁচা করে দেখেন, এই যে বেগুন, এখানেও একটা বেগুন, এই যে এইখানেও দুই তিনটা বেগুন ধরে আছে।
অনেকটাই বেগুন হবে এখানে।
হ্যাঁ, তো এগুলো বড় হইলে খাওয়া যাবে, এখনো বড় হয় নাই, পরিপক্ক হয় নাই। এই যে এই যে এখান দিয়ে দুই একটা বড় বড় বেগুন আছে দেখা যাচ্ছে,
অনেকে অনেক টাকা বেচছে তো।
অনেক টাকা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে অলরেডি, অনেক টাকা বিক্রি হয়ে গেছে।
এই যে আপনারা দেখতে পারতেছেন আমরা বেগুন ক্ষেতের পাশ দিয়ে হাঁটতেছি।
সারা খাত।
এই যে পাশেই হচ্ছে আলু ক্ষেত, আলু নিয়ে আমরা কথা বললাম, আলু নিয়ে আমাদের যে ভিডিওটা আছে। আচ্ছা, আমরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি, আমাদেরকে তো কিছু বলবে না, না?
এখন বলতে তো পারে
আচ্ছা, সমস্যা নাই, আমরা তো আর কিছু চুরি করতে আসি নাই, আমাদেরকে তো আর কিছু বলবে না।
না।
এই যাই হোক, আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি গাছগুলো কত বড় বড় হয়েছে। এই যে দেখতে পারতেছেন, আমি নিচে গিয়ে দেখাচ্ছি, নিচে একদম আলো নাই। এই যে দেখতে পারতেছেন বেগুন ঝুলে আছে, দেখা যায় দু একটা। এই যে এখানে দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে দেখেন, এই যে এই তো বেগুন,
ওই তো আটটাই আছে।
এই যে গাছগুলো বড় বড় কাঁটাযুক্ত বেগুন এগুলা। এই যে এগুলো দেখতে অনেক ভাল লাগে, এত ফলন, বেগুন খেতে বেগুন, আলু খেতে আলু, সরিষা খেতে সরিষা, কি পরিমাণ ফলন হয় একটা খেতে। এসব ফলন কৃষকের জন্য স্বস্তি বয়ে নিয়ে আসে। দেখেন এই যে আমি ভিতরে ঢুকতে পারতেছি না, অনেক কাটা তো ক্ষেতের ভিতরে। আসলে এই দেখেন, এই যে বেগুন, বেগুন ধরে আছে। এই যে আমি এগুলো হাত দিচ্ছি না, জাস্ট দেখাচ্ছি বেগুন। নিচ থেকে দেখালে আরো সুন্দর লাগে, কিন্তু নিচ থেকে তো দেখাইতে পারতেছি না, অনেক কাটা। এই যে দেখতে পারতেছেন কিনা, এই যে পাতাতে অনেক কাটা, এখানে একটা ফুল ধরে আছে, এই যে সেখানে অনেক কাটা, অনেক কাটা।
এই যে কাঁটাযুক্ত হওয়ার কারণে আমি ভিতরে ঢুকতেও পারতেছি না। এই যে আপনাদেরকে দেখাই, পুরো গাছটাতেই কাটা। এই দেখেন, এই যে হলো বেগুন ক্ষেত। বেগুনের ফলন ভালোই হয়েছে। অনেকগুলো গাছ হলুদ হলুদ হয়ে গেছে। জয়, অনেকগুলো গাছ হলুদ হয়ে গেছে, আর হয়তো বেশি বেগুন দিবে না। এই তো সেই কালো বেগুন। হ্যাঁ, কি সুন্দরভাবে বেগুনগুলো ধরে আছে। আসলে এগুলো একদম বিশুদ্ধ।
অনেকেই আছে।
তোদের ক্ষেত কই, কোনটা?
এই যে এই যেটা এটা এই এই
ও এই যে এটা, এই মেশিন সহ।
হ্যাঁ
ও ছোট্ট একটা বেগুনের ক্ষেত লাগাইছিস তোরা। যাক, তোদেরটাও কি কালো বেগুন?
হ্যাঁ, কালো বেগুন, একটা বড় বেগুন।
হ্যাঁ, এই তো একটা বড় বেগুন দেখা যাচ্ছে। এই তো খুবই সুন্দর। এগুলো কি দেওয়া হয়েছে বেগুনের গাছ, বেগুন গাছের উপরে?
এই ই ছাই হ্যাঁ,
ছাই। ছাই না? ছাই দিলে পারে হচ্ছে পোকামাকড় আক্রমণ করে না।
ভালো গেল, যত বড় বড় ভালো দেখি।
হ্যাঁ, ছাই দিলে কি পোকামাকড় আক্রমণ করে না? না, এই যে আপনারা দেখতে পারতেছেন, হয়তো হাত দেওয়াটা ঠিক হবে না, তো আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি।
ভালো হয়। পারতেছি না তো,
এই যে খুবই সুন্দর।
এটা পারতেছি না। আমার
জয় বেগুন তুলবে, বড় বড় বেগুন।
কোন সাইডে দেখলাম জানে,
কোথায় যেন বেগুন ছিল বড় দু একটা।
এই যে এটা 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 তোলা যাবে।
হ্যাঁ, এটা এটাই হয়তো আপনাদেরকে দেখাইছিলাম।
এই যেটা এই যেটা তুললাম তাহলে এটা।
হুম,
হ্যাঁ, গাছে অত তো ই করা যাবে না,
হ্যাঁ, গাছটার যেন ক্ষতি না হয় সেভাবে আমরা বেগুনটা তুলে নিলাম।
তুললাম না
বাহ, তারপরে আর কোথায় আছে? এই যে এখানে অনেকগুলো বেগুন দেখা যাচ্ছে বড় বড়। এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে আছে।
না আবার। এই যে দেখি এটা, এই যে এই যে এই যে এই যেটা, এই যে খুবই সুন্দর।
ওফ, খুবই সুন্দর। হ্যাঁ তোলো।
এই যেটা, এটা কোনো ই নাই
এগুলো কি নিয়ে ভর্তা করে খাবি নাকি?
না, ভর্তা করে খাওয়া যাবে, ভাজি করে খাওয়া যাবে। আবার
ভাজি করে খাইতে আমার অনেক মজা লাগে অবশ্য।
আবার এই যে একটা, এটা ছোট
এটা এটা কি তোলা যাবে না? এটার এখন ওই যে ফুলটা পড়ে যায় নাই না? দেখাও তো একটু।
পরে যায় নাই। এই যে এই যে এই যে এই পরে পরে গেল।
এই যে এটার ও ফুলটা পড়ে গেল।
এটা কি? আচ্ছা
আচ্ছা যাই হোক, ওটা থাক, ওটা একটু ছোটই মনে হচ্ছে, নাকি তুলে ফেলবা?
তুলি এটা, এটাও তুলি।
ও ঠিক আছে। আরও আছে নাকি বড়?
তিনটা হয়ে গেছে আমাদের, অলরেডি তিনটা হয়ে গেছে তোলা।
হুম, তিনটা বেগুন তোলা হয়ে গেছে। বেগুন খুঁজতেছি, বড় বেগুন পাইতেছি না। আরো দুই একটা হয়তো দেখছিলাম বড় বেগুন।
এই যে একটা পাইছি,
কোথায়? হ্যাঁ, এই এটা অনেক বড় বেগুন।
এইটা,
এই যে এটারও ফুল পড়ে নাই।
এটা তোলা যাবে, নাহলে পোকায়।
হুম,
হুম,
অনেকগুলো হলো না?
পোকায় খেয়ে ফেলে। দেখি পোকা বলতে বলতে পোকা, পোকার কথা বলতে বলতে যে পোকা হয়েছে।
এই দেখেন, এই যে, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে এই যে পোকা খেয়ে ফেলছে। এই দেখেন, এই যে দেখি দেখি, এই দেখেন, এই যে এই যে এখানে পোকা খাইছে না পাখি খাইছে এগুলা?
এই যে এই যে এই যে এই যে পোকার কথা বলতে বলতে এই এটা পাখি পোকা, হ্যাঁ
পাখিও খাইছে পোকাও খাইছে না। এই দেখতে পারতেছেন নষ্ট হয়ে গেছে।
তাও তুলে ফেললাম।
যাই হোক, ও এটা তুলে ফেললো, এটা খাওয়া যাবে, এটা যেহেতু পাখি খেয়েছে এটা ভালো হবে অনেক। আচ্ছা এই যে এই পাশে একটা আছে, এটা তো ছোট নাকি বড়?
থাক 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 থাক, এটা ছোট, থাক থাক, এটা
এই যে এটা তোলা যাবে না। আরেকটা আছে নাকি? ও এখানে ছোট না, তাহলে তো আর দেখা যাচ্ছে না,
আর তো দেখতে পাচ্ছি না।
আর দেখা যাচ্ছে না। এই পাশে আরেকটা আছে,
দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব সুন্দর, বিশাল, অনেক বড় এটা, যে
এটা কি তোলা যাবে? এটা কি অনেক, এইটা হ্যাঁ এইটা অনেক বড়, এটা সবচেয়ে বড়।
অনেক বড়।
আহ এই কতগুলো হয়েছে, বাহ ছোট ছোট গাছে দেখতে পারতেছেন আপনারা। এই যে লুকায় আছে বেগুনগুলা, এই যে ছাই দেওয়া হয়েছে এখানে যাতে যেন পোকামাকড় আক্রমণ করে, পোকামাকড় আক্রমণ না করে। তারপরে ওই যে এখানকার পাখিগুলো এসে খায় ফেলে, তো পাখিরা বেগুন খায়। এই যে এই পাশে, এটা কি বড়?
এই একটা বাসে বড়, এটা এটা বড়, এটা বড় আছে,
হ্যাঁ এই যে একটা বেগুন, অনেকগুলো হয়েছে।
অনেক গলা হয়েছে, তাও অনেকদিন।
দুই দিন খাওয়া যাবে না?
হ্যাঁ খাওয়া যাবে।
দুই দিন খাওয়া যাবে। বেগুন ক্ষেত নিয়ে এটাই আমাদের ভিডিও। এই যে দেখতে পারতেছেন বেগুন ক্ষেত। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে পারেন।